সোনার বাংলাদেশ, সিঙ্গাপুর নামক বাংলাদেশেই এই সমস্যাগুলো হচ্ছে। হ্যাঁ, টিকিট পাওয়া যাচ্ছে না, ফ্লাইট হচ্ছে না, এই করতেছে সেই করতেছে। হ্যাঁ, এক লাখ টাকার টিকিট দুই লাখ টাকা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ ইনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্য অবশ্যই একটু কন্টিনিউ করবেন। ফার্স্ট অফ অল আপনারা জানেন যে আসলে কলিং ভিসায় বর্তমান কিন্তু আপনার এয়ারপোর্টে এখন পর্যন্ত, রাইট now এখন পর্যন্ত অনেক লোক কিন্তু এয়ারপোর্টে দাঁড়ায় আছে, শুধু মালয়েশিয়াতে আসতে পারে নাই এই জন্য এখন পর্যন্ত অনেক লোক দাঁড়ায় আছে। দেখা যাবে যে তিরিশ হাজারের কথা বলছে, কিন্তু তিরিশ হাজার না, এই জায়গায় আরও অনেক বেশি আছে। এখন সম্প্রতি সময় নতুন একটা নিউজ আইছে এবং খবর আইছে, সেটা হচ্ছে যে মালয়েশিয়ার সাথে যোগাযোগ হচ্ছে, নানান ধরনের বৈঠক হচ্ছে। সেটা আসলে বড় কথা নয়, মেন যে ব্যাপার সেটা হচ্ছে যে আপনারা জানেন যে পাঁচ লক্ষ পাঁচ লক্ষের উপরে কিন্তু মালয়েশিয়া মানে ছাড়পত্র দেয় বাংলাদেশিদের জন্য, মানে পাঁচ লক্ষের বেশি লোক মালয়েশিয়াতে আসতে পারবে, এই ছাড়পত্র প্রদান করে মালয়েশিয়া। এখন কথা হলো এখন কথা হলো এই জায়গা বিএমইটি ক্লিয়ারেন্স আছে, বিএমইটি বিএমইটি ক্লিয়ারেন্স বলে একটা বিষয় আছে। সেটা হচ্ছে যে বাংলাদেশ প্রদান করছে চার লক্ষ তিরানব্বই হাজার। চার লক্ষ তিরানব্বই হাজারে যদি বিএমইটি কমপ্লিট করে, মানে ক্লিয়ারেন্স দেয়, সেই জায়গা দেখা যাবে যে চার লক্ষ সাতচল্লিশ হাজার তার বেশি লোক মালয়েশিয়াতে চলে আইছে। এখন এই যা কিন্তু বিশাল একটা গরমিল আছে, হিসাবের বিশাল একটা গরমিল আছে। যেই জায়গা আপনার দেখা যাচ্ছে যে সরকারি খাতায় বলতেছে তারা ষোলো হাজার কর্মী যাইতে পারে নাই, আর এদিকে বাংলাদেশ বিমানবন্দরে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই জায়গা মিনিমাম তিরিশ হাজারের উপরে কর্মী মালয়েশিয়াতে আসতে চায়। এখন কথা হলো সরকার বলতেছে, সরকারি যে সকল কর্মকর্তা আছে তারা বলতেছে ষোলো হাজার লোক মালয়েশিয়াতে যাইতে পারে নাই। এখন এই জায়গায় একটা টুইস্টের বিষয় যে ষোলো হাজার, এখন ষোলো হাজার তো বাদ যাক, আরও ষোলো হাজার যোগ করে তারপরে তিরিশ হাজার লোক এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকা আছে। এখন এই জায়গায় আসলে সমস্যা কি, সমস্যা কোথায় আর কি? এই জিনিসটা কি বাংলাদেশ সরকার দেখে না? অবশ্য অবশ্যই দেখে, সব কিন্তু যাচাই বাছাই করে। তাহলে বাড়তি এই বিশ হাজার লোকের পারমিট, বাড়তি যে মানে পনেরো ষোলো হাজার লোকের পারমিট অথবা বিএমইটি কার্ড, এইটা কিভাবে ক্লিয়ারেন্স হলো? এই জিনিসটা আসলেই যাচাই বাছাই করার ব্যাপার। আমাদের বাংলাদেশে সিন্ডিকেটের একটা এমন একটা জাল তৈরি করা আছে, যেই জায়গা আপনার যে যেভাবে পারে যে যেভাবে পারে সেইভাবে সিন্ডিকেট তৈরি করে এবং সিন্ডিকেটের কার্যক্রম চালায়। এটা খুবই হতাশাজনক। ঠিক এই কারণেই মালয়েশিয়া কিন্তু লোক আনা বন্ধ করে দিয়েছে, শুধুমাত্র সিন্ডিকেটের কারণে। মালয়েশিয়ার যে সকল লোকজন আইছে তাদের কাছে মালয়েশিয়ার একটা নিউজ পোর্টাল জিজ্ঞাসা করছে এয়ারপোর্টের থেকে, যে তোমার খরচ হয়েছে কত, তোমাদের খরচ হয়েছে কত মালয়েশিয়াতে আসতে। এখন এই বাংলাদেশে তো আর বেশি একটা ইয়া না, সে আর এক বড় ভাইয়ের হেল্প নিয়ে তারপরে বলছে যে আমার এত লাখ টাকা খরচ হয়েছে। বা এই মালয়েশিয়ার এই নিউজ পোর্টাল এই কথা শুনে সে পুরো শকড হয়ে গেছে, সে পুরো হতাশ যে কি ব্যাপার, এত টাকা খরচ করে মালয়েশিয়াতে আসতেছে, কিভাবে কি সম্ভব। তাহলে বোঝেন যে কোন অবস্থার উপর দাঁড়াইছে। আপনারা যদি দেখেন সেটা হচ্ছে নেপাল, পাকিস্তান, ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, এই সকল দেশ থেকে আসতে এত টাকা লাগে না। তারা দেড় লাখ দুই লাখের ভিতরে কমপ্লিট করে মালয়েশিয়াতে চলে আসতেছে, ভালোভাবে কাজকাম করতেছে, কাজকাম না পাইলে দেশে চলে যাচ্ছে। তারা সরকারি সরকারি সিস্টেমে সব কিছু কমপ্লিট করতেছে। শুধুমাত্র আমার সোনার বাংলাদেশ, সিঙ্গাপুর নামক বাংলাদেশেই এই সমস্যাগুলো হচ্ছে। হ্যাঁ, টিকিট পাওয়া যাচ্ছে না, ফ্লাইট হচ্ছে না, এই করতেছে সেই করতেছে। হ্যাঁ, এক লাখ টাকার টিকিট দুই লাখ টাকা, হ্যাঁ, দশ হাজার টিকিট দাম নব্বই হাজার টাকা, কি একটা আজব দেশ মাইরি। এখন মেন যে ব্যাপার সেটা হচ্ছে যে সরকারি কথায় সরকারের যে কথা আর জনসাধারণের যে মানে যে গণনা সেটা কিন্তু মিলতেছে না বর্তমান। সরকার করতেছে, সরকার কর্তৃপক্ষের যে সকল লোক লোক আছে তারা কিন্তু বলতেছে যে ষোলো হাজার লোক মালয়েশিয়াতে যেতে পারে নাই। এদিকে সাংবাদিকগণ যারা আছে তারা বলতেছে তিরিশ হাজার লোক আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে জমা হয়ে আছে। মানে এখন অবস্থা খুবই ভয়াবহ। তাহলে এই বাকি পনেরো হাজার লোকের কি অবস্থা হবে এটা একমাত্র আল্লাহই ভালো জানে। আশা করি আপনারা বুঝতে পারছেন ব্যাপারটা, খুবই একটা মর্মাহত বিষয় এটা। এখন আমরা আসলে দোষ দেবো কাদের? আমাদের মতো সাধারণ এই শ্রমিকরা আসলে কোথায় যাবে? আমাদের আসলে আপনারা জানেন যে একজনের একটা সমস্যা হয়েছে, আপনারা জানেন একটা নিউজ দেখছেন, এনটিভিতে একটা নিউজ এসেছে, সেটা হচ্ছে যে একজন শ্রমিক না আসতে পারে অবস্থা খারাপ করে ফেলাইছে। এখন আর ভিডিওতে বললাম না এই জিনিসটা, আপনারা বুঝছেন আর কি। হ্যাঁ, নদী নদী থেকে মানে ট্রেন থেকে ঝাঁপ দিয়েছে নদীতে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।